সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্লাসে। আপনাদের রিকোয়েস্টে আজকের ক্লাসটা শুরু করলাম। আজকে আবার নিয়ে আসলাম আপনাদের ত্রিপুরা পুলিশের জন্য বিশেষ করে, কারণ এক্সাম ডেট দিয়ে দিয়েছি, আপনারা সবাই জানেন। হ্যাঁ, তো আপনাদের জন্য ক্লাসটা শুরু করলাম জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং। এইটা ত্রিপুরা পুলিশ বা এসএসসি জিডির জন্য আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন আপনাদের সবার কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? এই জন্য আমি ত্রিপুরা পুলিশ এবং কনস্টেবল জিডি রেখেছি। তো আপনাদেরকে আমি আগেও আপনাদেরকে এরকম জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং প্রশ্ন আপনাদেরকে করেছিলাম। আমার জানা মতো বা মনে হয় ত্রিপুরাতে শুধুমাত্র আমি এগুলো করাই, অন্যরা শুধুমাত্র কিন্তু আমি যা দেখিনি, যদি করে থাকে আমার জানা নেই। জিকে কিন্তু ক্লাস সবাই করাতে পারে, এগুলো কিন্তু সবাই করায় না, অনেকে অনেক বাহানা করবে। আমি তোমাদের পাশে ছিলাম, আছি, থাকবো। পরীক্ষার আগে পর্যন্ত তোমাদেরকে আমি প্র্যাকটিস করাবো। তোমাদের ত্রিপুরা পুলিশের এক্সামে কিন্তু যে রিজনিংয়ে আছে মার্ক কিন্তু অনেকটা মার্ক রয়েছে, 30টি মার্ক। তোমাদের কিন্তু এই 30টি মার্কের উপর কিন্তু অনেক চাকরি পাওয়া না পাওয়াটা নির্ভর করে। তোমাদেরকে অনেক বেশি পড়তে হবে, এটা তোমরা মাথায় রাখো এবং প্র্যাকটিস করতে হবে। তোমাদের এটা কীরকম রিজনিং থাকবে, কীভাবে না থাকবে, সম্পূর্ণ আমি টপিক ওয়াইজ তোমাদেরকে আমি ক্লাস করাবো। আর যারা কমপ্লিট নোটস নেবে সেখানে সলিউশন সহ সব কিছু দেওয়া থাকবে। এখান থেকে করে বসে যত বেশি প্র্যাকটিস করবে তোমাদের জন্য তত ইজি হবে, ঠিক আছে? ত্রিপুরা পুলিশের যদি তোমরা সম্পূর্ণ গাইডবুক নিতে চাও, স্ক্রিনে ডিটেল থাকবে, নিতে পারো। তো আর বেশি কথা বলছি না, আজকের ক্লাসটা আমরা শুরু করব। আজকের যে প্রথম প্রশ্ন, এইরকম প্রশ্ন থেকেই তোমাদের কিন্তু এক্সামে আসবে, এত হার্ড হবে না, ঠিক আছে? রিজনিংগুলো তোমাদের এত হার্ড হবে না, এরকমই প্রশ্ন থাকবে, ঠিক আছে? এত হার্ড হবে না। তো দেখো, এখানে তোমাদের এরকম যদি প্রশ্ন আসে, তোমাদের যেহেতু বাংলায় তোমরা পরীক্ষা দিবে, যারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছো তোমাদের এরকম আসতে পারে। উপরে যদি লেখা থাকে সম্পর্কযুক্ত শব্দ বা সংখ্যাটি বিকল্পগুলি থেকে বের করো। হ্যাঁ, আমরা নর্মাল থেকেই আমরা করবো, কারণ পরীক্ষা তো এত হার্ড আসবে না, একই নিয়মে আসবে। হ্যাঁ, এই নিয়মেই প্রশ্ন আসবে। তো এরকম যদি আসে, দেখো এখানে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি এখানে কি আছে। এখানে আছে যেমন, এখানে আছে ওয়ালেট। হ্যাঁ, ওয়ালেট মানে কি তোমরা সবাই জানো, আমরা যেটা বাংলা ভাষায় আমরা যেটা বলি, আমরা সবাই বলি মানি ব্যাগ, ঠিক আছে? তো ওয়ালেটের সাথে মানি, মানি অর্থাৎ টাকা। তো ওয়ালেটের সাথে এখানে দেখা যাচ্ছে সম্পর্ক হচ্ছে মানির, ওয়ালেট অর্থাৎ মানি ব্যাগের সাথে টাকার সম্পর্ক। তো এখানে কি রয়েছে? এনভেলপ। এনভেলপ কি? এনভেলপ হচ্ছে কি দেখো, তো চারটি অপশন রেখেছে, অর্থাৎ এনভেলপের সাথে নিচে চারটি থেকে কোনটি এখানে বসবে এটাই তোমাদেরকে এখানে বের করতে হচ্ছে। তোমরা বুঝতে পেরেছো? এনভেলপের সাথে কোনটি এখানে মিল খাচ্ছে এটাই আমাদেরকে এখানে বের করতে হচ্ছে। হ্যাঁ, তো আশা করি তোমরা বুঝেই গেছো। দেখো, তো এরকম ইজি থাকবে, কিন্তু তোমরা যদি পরীক্ষাতে কিন্তু মানে মাথা যদি না কাটাও, দেখবে অনেক সময় ইজি প্রশ্নগুলো তোমাদের ভুল হয়ে যাচ্ছে। তো মাথা ঠান্ডা করে পরীক্ষা দেবে, অবশ্যই তোমরা ভালো মার্ক তুলতে পারবে। তো এনভেলপ মানে হচ্ছে আমরা জানি চিঠির কাম। তো চিঠির কামের সাথে কার সম্পর্ক? লেটারের। অনেকে অনেক সময় পোস্ট অফিস দিয়ে আসবে, এগুলো রং হয়ে যাবে। হ্যাঁ, তো রাইট আনসার হবে তোমাদের লেটার, অপশন বি হয়ে যাবে তোমাদের একদম সঠিক উত্তর। এটা হচ্ছে অপশন বি সঠিক উত্তর, ঠিক আছে?
এই ভিডিওটিতে তোমাদেরকে আমি একটা প্রশ্ন দেবো, এটার প্রশ্নের আনসারটা তোমরা আমাকে নেক্সট ভিডিওতে বা সরি আমার কমেন্টে তোমরা আনসারটা জানাবে, তার নেক্সট ভিডিওতে আমি ওই ভিডিওটার সলিউশন দেখে দেবো, ঠিক আছে? ঠিক আছে, তো দেখো নেক্সট প্রশ্ন তোমাদের কি, 2 নম্বর প্রশ্ন। এরকম যদি লেখা আসে নিচের বিকল্পগুলির মধ্যে কোন শব্দটি প্রশ্নে দেওয়া শব্দ থেকে তৈরি করা সম্ভব নয়, তৈরি থেকে সম্ভব নয়, এরকম দিয়ে যদি এখানে একটা লাইন থাকে, নিচে অপশন থাকে, অর্থাৎ এই লাইন থেকে নিচে চারটি অপশন যেটা থাকবে এই লাইন থেকে মানে এই শব্দগুলো তৈরি করতে হবে, আর যেটি শব্দগুলি তৈরি করা সম্ভব নয় সেটি তোমাদের এখানে চুজ করতে হবে, রাইট আনসার চুজ করতে হবে, বুঝতে পেরেছো? তো এখানে দেওয়া আছে কি অ্যাডমিনিস্ট্রেশন, এই অ্যাডমিনিস্ট্রেশন যে ADMIN এই শব্দগুলো আছে, ওয়ার্ডগুলো আছে, এইগুলো দিয়ে যেমন আমরা যেমন ধরো যদি আমরা যদি স্ট্রেন করি, স্ট্রেন যদি আমরা ধরি তো এখানে STRAIN, এখানে আছে কি এস আছে, টি আছে, আর আছে, আর আছে, এ আছে, আই আছে, এন আছে, আমরা স্ট্রেন বানাতে পারছি, বুঝতে পেরেছো? এরকম ট্রেডিশনও বানাতে পারবো, আমি শর্টভাবে বলে দিচ্ছি, তোমরা পরে প্র্যাকটিস করবে, হ্যাঁ। তারপরে যেমন ধরো রেশন আছে, রেশনও আমরা বানাতে পারবো, কিন্তু ডিতে সিচুয়েশন আছে, সিচুয়েশন আমরা বানাতে পারবো না। কেন পারবো না? এখানে ডিতে দেখো তোমরা ইউ রয়েছে, ঠিক আছে, ইউ রয়েছে, আর অ্যাডমিনিস্ট্রেশনে কোথাও কিন্তু ইউ নেই, এখানে কোথাও কিন্তু ইউ নেই। তো এই ছোটো ছোটো জিনিসগুলো তোমাদেরকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি করে বুঝতে হবে, তাহলেই তোমরা কিন্তু পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? ঠিক আছে, দেখো 3 নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটা একটু কঠিন, এই জন্য তোমাদের জন্য এটা আমি রাখছি, এটা তোমরা সলিউশন করে আমাকে কমেন্টে জানাবে আনসারটা কী হবে, হ্যাঁ, আর আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে সলিউশন দেখিয়ে দেবো, ঠিক আছে। এখানে দেখো 8:8 1 রেখেছে, অর্থাৎ কীভাবে 8 রেখেছে, এখানে 8 1 রেখেছে, অর্থাৎ কীভাবে 8:2 থেকে 81 হলো, হ্যাঁ, সেম একইভাবে একই নিয়মে 6 2 4:2 এখানে প্রশ্নবোধক চিহ্ন রেখেছে, অর্থাৎ নিচে চারটি অপশন থেকে 64-এর সাথে পরে এখানে কোনটি বসবে এটাই তোমাদেরকে বের করতে হবে। তো এটা বের করে আনসারটা তোমরা অবশ্যই আমাকে নিচে কমেন্টে কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, তোমাদের কিন্তু এটা প্র্যাকটিস হবে, ঠিক আছে। তো আজকের লাস্ট প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে এই নিয়মের তোমাদের, লেটার নিয়মের। দেখো এখানে রেখেছে কার্ড, কার্ডের সাথে রেখেছে জোকার, এই যে একটা প্রশ্ন করেছিলাম একইভাবে এরকম বিভিন্ন নিয়মে তোমাদের আসতে পারে, কোনটার সাথে কোনটার মিল রয়েছে এটা তোমাদেরকে বের করতে হবে, তোমরা ইজিলি এটা এরকম যদি প্র্যাকটিস করো বাড়িতে অবশ্যই বের করতে পারবে। তো আমরা সবাই জানি, হ্যাঁ, দেখো কার্ডের সাথে জোকার, তো বুকের সাথে কিসের সম্পর্ক হবে? কার্ড তোমরা বুঝেছো, কার্ডের সাথে জোকার সম্পর্ক আছে কীরকম, যেটা আমরাকে তাস বলি, ঠিক আছে, তাসের কার্ডে কিন্তু জোকার থাকে, তো একইভাবে কার্ড হচ্ছে, কার্ডের সাথে জোকারের মিল পেয়ে গেলাম। তো এখানে রয়েছে বুক, তো বুকের সাথে তোমাদের কোনটির মিল থাকবে? হ্যাঁ, বুকের সাথে কিসের মিল থাকবে বলো? বুকের সাথে মিল থাকবে তোমাদের কোনটি, এটা তো আমাদেরকে এখানে বের করতে হচ্ছে, ঠিক আছে। তো এখানে যদি আমরা অনেকে কনফিউশন থেকে যাই, অনেকে আমরা কনফিউশন হব, কারণ এখানে দেখো, এখানে যেমন রাইটার রয়েছে, বুকের সাথে এটারও মিল থাকছে, এবং যেমন ধরো ওয়ার্ডস সেটারও মিল থাকছে, হ্যাঁ, কাভার এটারও কিন্তু অনেকে মানে আমরা কনফিউশন হয়ে যাব। এখানে পেজ রয়েছে, এটারও আমরা কনফিউশন হয়ে যাব, তো এখানে কিন্তু অনেক কনফিউশন থাকবে। তো এখানে দেখো আমাদেরকে বুঝতে হবে কীভাবে কার্ডের সাথে জোকারের সম্পর্কটা এলো। হ্যাঁ, কার্ডের সাথে তো আরও অনেক কিছু সম্পর্ক আছে, সেটা আসতে পারতো, কিন্তু না, এখানে এসেছে জোকার। তো জোকারটা হচ্ছে একটা কিন্তু কালারফুল জিনিস, ঠিক আছে? জোকারটা হচ্ছে একটা কালারফুল জিনিস, ওকে? জোকারটা হচ্ছে একটা কালারফুল জিনিস। তো সেম আমরা যদি বুকের সাথে একটা কালারফুল কিছু একটা আমাদেরকে এখানে বুঝতে হবে। হ্যাঁ, রাইটার তো কোনো কালারফুল হতে পারে না, ওয়ার্ডসটাও কালারফুল হতে পারে না, পেজটাও হতে পারে, কিন্তু মেইন হচ্ছে এখানে অপশন সি কিন্তু রাইট আনসার হয়ে যাচ্ছে। আমাদের প্রথমে যখন আমরা বুকটা ওপেন করি বা আমরা যখন খুলি তখন আমাদের কাভারের দিকে চোখ যায়, কিন্তু এই যে এইরকম যদি প্রশ্ন আসে, কিন্তু এটা হচ্ছে কিন্তু দেখো এই জোকার সাথে যেরকম কার্ডের সাথে যেভাবে জোকার মিলেছে একইভাবে এখানে বুকের সাথে কিন্তু কাভার আসবে, অর্থাৎ অপশন সি হবে কিন্তু সঠিক উত্তর। এটাও কিন্তু বুকের অনেক কাভার কিন্তু কালারফুল থাকে, এরকম থাকে, তো অপশন সি তোমাদের একদম এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট পার্ট চাইলে অবশ্যই কমেন্ট করবে। আর যেটা আমি তোমাদেরকে প্রশ্ন গড়ে করতে দিয়েছি, এই প্রশ্নটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে এবং তোমরা অবশ্যই আমাকে আনসার করে কমেন্ট জানাবে। আর তোমাদের জন্য আমি খুব শীঘ্রই 3-4 দিনের মধ্যে তোমাদের জন্য আলাদা একটা গাইডবুক তৈরি করছি ত্রিপুরা পুলিশের জন্য। ওটা তৈরি হওয়ার পরে তোমাদেরকে একটা আপডেট দেবো, এটা শর্ট টাইমে পড়ার জন্য এটা বানাচ্ছি, ঠিক আছে? ওটা হওয়ার পরে তোমাদেরকে একটা আমি আপডেট দিয়ে দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।